তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি এগারোশো বিশ পিস কালার বার্ড তুলেছি। তো এগারোশো বিশ বিশ পিস কালার বার্ডে অনেকেই আপনারা জানতে চান শেষ পর্যন্ত মারা গেল কয় পিস, এটা আপনারা অনেকে জানতে চান। হয়তো আপনাদের জিজ্ঞাসা থাকতে পারে খাবার কয় বস্তা খাইল, কারণ যেহেতু আজকে শেষ ভিডিও, ডিটেলস সবকিছু জানাবো আপনাদের। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে যে ভিডিওটা করব, আমি যে কালার বার্ড তুলেছিলাম উনত্রিশ তারিখে, তো আজকে হলো ষোলো তারিখ। তো আজকে আমি এই ভিডিওতে যেটা আপনাদের যে তথ্যটা দিব সেটা হচ্ছে মানে আমার মুরগির কতদিন বয়স এবং কত কেজি খাবার খেলো, কত কেজি মাংস পেলাম, সব কিছু কিন্তু আজকে আমি মানে ডিটেলস আজকের ভিডিওতে কিন্তু সব কিছু পাবেন। কারণ হচ্ছে কি, আজকের ভিডিওটাই আমার মুরগির মানে এই ব্যাচের শেষ ভিডিও। এই ব্যাচে আর কোনো ভিডিও হবে না, পরবর্তীতে আবার নতুন ব্যাচ যখন করব তখন থেকে আবার ভিডিও আমি দেব। কাজেই আপনারা যারা আছেন আমি বলবো এই ভিডিওটা পুরো দেখবেন, তাহলে কি হবে, আমি কতটুকু খাবার খাওয়াইছি, কতটুকু মাংস পেয়েছি, কীরকম মানে সব ডিটেলস এই ভিডিওতে থাকবে। তো আজকে ভিডিওর আরেকটা বিষয় হচ্ছে আমি অলরেডি কিন্তু আমি এগারোশো বিশ পিস বাচ্চার থেকে কিন্তু অলরেডি ছাড়িয়ে দিয়েছি। এই যে কয়েকটা মুরগি রয়েছে, হুম এই কয়েকটা মুরগি রয়েছে, এখানে পঁচাত্তর পিস মুরগি আছে। সকালে আরো তিন চার পিস গেছে, তাহলে সত্তর একাত্তর বাহাত্তর পিস মুরগি আছে। তো এই যে বাহাত্তর পিস মুরগি যে গড় ওজন কি, আর এ পর্যন্ত যা বিক্রি করলাম কি ওজন পেলাম, সবকিছু আজকে দেখাই আসে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি এগারোশো বিশ পিস কালার বার্ড তুলেছি। তো এগারোশো বিশ বিশ পিস কালার বার্ডে অনেকেই আপনারা জানতে চান শেষ পর্যন্ত মারা গেল কয় পিস, এটা আপনারা অনেকে জানতে চান। তো শেষ পর্যন্ত আমার যেটা মারা গেছে সেটা হচ্ছে সতেরো পিস, মোট সতেরো পিস এই পর্যন্ত মারা গেছে। আর মানে আর তো যা দেখলেন সব বড় মুরগি আছে, তো সতেরো পিস, সতেরো পিসে আল্লাহর রহমতে মৃত মৃত কিন্তু সতেরো পিসে ই করতে পারছি। তো এই হলো অবস্থা। তো এবার হয়তো আপনাদের জিজ্ঞাসা থাকতে পারে খাবার কয় বস্তা খাইলো, কারণ যেহেতু আজকে শেষ ভিডিও, ডিটেলস সবকিছু জানাবো আপনাদের। তো খাবার কয় বস্তা খেলো, তো খাবার আমার সর্বমোট খাইছে হলো চল্লিশ বস্তা। এগারোশো বিশ পিসে খাবার খাইছে হলো চল্লিশ বস্তা। চল্লিশ বস্তা থেকে আমার ঘরে মনে হয় দশ কেজির মতো আছে, মানে লাস্টে যে বস্তাটা ভাঙছিলাম সেই বস্তায় এখনো দশ কেজি খাবার হবে। যাক, দশ কেজি বা আঠারো কেজি বুঝি না, আমরা চল্লিশ বস্তায় ধরে নিলাম। তো চল্লিশ বস্তা খাবারে এবার আপনাদের প্রশ্ন প্রশ্ন থাকবে চল্লিশ বস্তা খাবার খেয়ে মুরগি পেলেন কতটুকু?
তো একেবারে পারফেক্ট ওজন, এক কেজি এদিক সেদিক আমি করতেছি না, মানে এক কেজি আপনাদের বাড়াইও বলবো না, এক কেজি কমায়ও বলবো না, যেটা পারফেক্ট হিসাব আমি যোগ বিয়োগ করে পাইছি সেটাই আপনাদের বলতেছি। আর যে কটা ওখানে যে কটা আছে ওটা আমার মোটামুটি সকালেও যেগুলি বেচছি ওটা গড়ে যতটুকু পাইছি এটাও গড়ে ততটুকু ধরে নিচ্ছি। হ্যাঁ, তো ওই হিসেবে ওখানে চার কেজি সত্তর বাহাত্তর পিস আছে, ওই সত্তর বাহাত্তর পিস গড়ে আমি ধরে নিচ্ছি কয় কেজি পাবো। তো আসলে পরবর্তীতে ওজন তো অনেক আসছে। তো প্রথম আমি যেটা করেছিলাম, ওই যে বলেছিলাম দুইশো পিস মুরগি মুরগি কিন্তু ছোটোকালে বিক্রি করছিলাম, দুইশো পিস পাইছিলাম হলো একশো বিয়াল্লিশ কেজি সাতশো, দুইশো পিস পাইছিলাম হলো একশো বিয়াল্লিশ কেজি সাতশো, তাহলে এখানে আসলো সাতশো গ্রামের একটু বেশি। তারপরে বেচছিলাম হলো, প্রথম বেচছিলাম তিরিশ তারিখে তিরিশ নয় পাঁচ, তারপরে বেচছিলাম হলো ছয় দশ, ছয় দশ একশো পিস, ছয় দশ একশো পিস বেচছিলাম হলো পঁচানব্বই কেজি তিনশো, তারপরে বেচছিলাম হলো একশো পিস তিরানব্বই কেজি ছয়শো, তারপরে একজনের নিচে চার পিস চার কেজি আটশো, তারপরে একজনের নিচে হলো একশো পঞ্চাশ পিস একশো তিপ্পান্ন কেজি আটশো, তারপরে নিচে একশো একশো পিস একশো একশো কেজি আটশো গ্রাম, একশো কেজি আটশো গ্রাম। আচ্ছা, তারপরে নিচে একজন তিন কেজি ছয়শো, তিন পিস তিন কেজি ছয়শো, তারপরে নিচে হলো তারপরে নিচে হলো পঞ্চাশ পিস ষাট কেজি তিনশো, পঞ্চাশ পঞ্চাশ পিস ষাট কেজি তিনশো, তারপরে নিচে হলো একশো পিস একশো এগারো কেজি তিনশো, তারপরে নিচে হলো পঞ্চাশ পিস চুয়ান্ন কেজি তিনশো, তারপরে নিচে হলো বিশ পিস বিশ পিস একুশ কেজি ছয়শো, আজকে নিচে হলো একষট্টি পিস একষট্টি পিস সত্তর কেজি একশো, একষট্টি পিস সত্তর কেজি একশো, তাহলে এখানে বেশ ভালো ওজন আসছে। আরেকজনে নিয়েছিল আশি পিস, আশি পিস হলো একশো এক কেজি পাঁচশো। আচ্ছা, এটা একটু দেখি, একশো এক কেজি পাঁচশো, যদি আশি পিস একশো, এটাও কিন্তু ওই যে কটা আটকাইছে সে কটা সব কটাই কিন্তু নিচ্ছে। তাহলে কত, একশো এক পয়েন্ট হলো পাঁচ, তাহলে ভাগ হলো আশি, এনে ওজন কি পাইছি, এখানে পাইছি হলো এক কেজি দুইশো আটষট্টি গ্রাম, এখানে পাইছি আজকে এক কেজি দুইশো আটষট্টি গ্রাম, আসলে কিন্তু বেস্ট ওজন। তার ওই যে সত্তর পিস রয়েছে ওখানে যা হয় ধরেন ওখানে এক কেজি একশো বা ওভার হবে। হ্যাঁ, এই আচ্ছা, আমি এক কেজি যে কটা আছে ওখানে আমি এক কেজি একশো ধরে নিছি, এক কেজি একশোর বেশি ধরলাম না, এক কেজি একশোই ধরে হিসাবটা মোট করছি। তাহলে ওই যে আমার এখানে এগারোশো তিন পিস মুরগি, এগারোশো তিন পিস মুরগির মধ্যে কয়েকটা মুরগি আছে কেটাকোটা, ইয়ে ঠুকরায় ঠাকরায় নষ্ট করছে। তো মোট মাংস পাইছি যে এটাই অ্যাকুরেট, একেবারে এক হাজার পঁচাশি কেজি। এই যে এক হাজার এক হাজার পঁচাশি কেজি, ঠিক আছে? এটা হলো মোট মোট মাংস পেলাম এক হাজার পঁচাশি কেজি। তাহলে দেখা যায় এগারোশো কেজি পাইলে হয়তো কেজি কেজি হয়তো গড়ে, তো এগারোশো কেজির কিন্তু পনেরো কেজি কম আছে। আর খাদ্য খাইছে যে চল্লিশ ব্যাগ, চল্লিশ ব্যাগ দেখালাম, খাদ্য চল্লিশ ব্যাগ। আচ্ছা, এইবার এবার যদি আসেন লাভ কি হইল, এবার আপনাদের জিজ্ঞাসা থাকবে হলো লাভ কি হইল। তো মুরগির রেট যেটা হচ্ছে, রেট কিন্তু এক এক সময় এক একটা পাওয়া গেছে। প্রথম পাইছি হলো দুশো তিরিশ টাকা। এই যে এই যে প্রথম হলো, এই যে প্রথম বিক্রি করছিলাম দুইশত, এই যে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা। তারপর বেচছি দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা। তারপর বেচছি দুইশো পঁচিশ টাকা। হুম, আচ্ছা, তারপর দুইশো পঁচিশ টাকা, তারপরে বেচছি দুইশো পঁচিশ টাকা, তারপরও দুইশো পঁচিশ টাকা। মানে বড় হয়েছে, ছোটকালে বেচছিলাম আর কি দুইশো তিরিশ, বড় হয়েছে দাম পাঁচ টাকার কম দিচ্ছে দুইশো পঁচিশ টাকা। তারপরে ওই যে এভাবে আজকে পর্যন্ত, আজকেও যেগুলো বেচলাম দুইশো পঁচিশ টাকা, হ্যাঁ, রেট পাইলাম দুইশো পঁচিশ টাকা। কিন্তু ছোট মুরগির রেট কিন্তু বেশি আছে। ছোট মুরগির যে আমি আরেক ফার্ম চালাইতেছি এক জায়গায়, ওখানে কিন্তু দুইশো বত্রিশ টাকা বেচছি আজকে। হ্যাঁ, তো ছোট মুরগির রেট কিন্তু বেশি আছে, বেশি আছে। তো এবার আসি, আপনারা সর্বশেষ তো জানতে চাইবেন যে ভাই লাভ করলেন কত। তো আসলে লাভ যাই হোক, সব বেচে তো লাভ এক পদের হবে না। আবার আবার কখন মন খারাপ হয়, যখন দেখবেন এক ব্যাচে পঞ্চাশ হাজার ষাট হাজার কামাইছেন, এক ব্যাচে বারোশো মুরগি এগারোশো মুরগি পাইলে যখন ষাট হাজার হইব, পরের ব্যাচে যদি টাকা একেবারেই কম হয়, তখন মনে হইব যে না, তাহলে তো হইল না, তখন ভালো লাগবো না, মনে হইব এটা কিছুই না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ যাই দিক, কারণ কত সময় মানুষের সমস্যা হয়ে যায়, তারপরে অনেক সময় অনেকের মারা যায়, গামবোরো লাগে, রানীক্ষেত লাগে, সেগুলো তো আল্লাহর রহমতে হয় নাই। আলহামদুলিল্লাহ সব কিছু ভালো ছিল, সুন্দরভাবে বেচতে পারলাম। হুম, তো সেই দিক দিয়ে আলহামদুলিল্লাহ লাভ যা হয়েছে সেটাও আলহামদুলিল্লাহ। কারণ হলো যেহেতু মুরগির বাজার খুবই কম, আপনারা জানেন মুরগির বাজার খুব একটা ভালো না, তারপরেও এই বাজারে যে মোটামুটি লাভ করতে পেরেছি, এটার জন্য বারবার শুকরিয়া জ্ঞাপন করছি। সেটা হচ্ছে আমার মোট খরচ হয়েছিল দুই লাখ উনিশ হাজার, দুই লাখ উনিশ হাজার, দুই লাখ উনিশ হাজার। এর মধ্যে আর কি সমস্ত আনুষঙ্গিক খরচ, খাদ্য, বাচ্চা, মেডিসিন, তারপরে ইটি সহ দুই লাখ উনিশ হাজার টাকা কিন্তু আমার খরচ গেছে। আর বিক্রি করলাম হলো দুই লাখ পাঁচচল্লিশ হাজার।
এই যে মোট বিক্রি হবে দুই লাখ পাঁচচল্লিশ হাজার, যে কটা আছে এটা হয়তো এক হাজার টাকা বাড়তে পারে, যাই আমি যেটা ইউটিউব করছি সেটা হলো দুই লাখ পাঁচচল্লিশ হাজার। তাহলে এখানে ছাব্বিশ হাজার টাকা আমার টিকছে, ঠিক আছে। এটাই হলো একেবারে অ্যাকুরেট হিসাব দিচ্ছি, এখানে কোনো গোজামিল নাই, কোনো গরমিল নাই, মানে সমস্ত হিসাব, মানে কারেন্ট বিল, কাঠের গুঁড়া, তারপরে আনুষঙ্গিক যা আছে সেটা কিন্তু আমি আরেকটা জিনিস সেটাও আবার আপনাদের একটু বলি, না বললে আবার আপনি বুঝবেন না। এখানে কিন্তু ওই যে মজুরির যে ব্যাপারটা বারো হাজার টাকা, এটা বেশি না, বারো হাজার টাকা ধরে কিন্তু খরচটা হলো দুই লাখ উনিশ হাজার টাকা। তাহলে যদি আপনি, অনেকে আছে তো নিজে পালেন, অন্য অন্যকে পালান না, যখন আপনি নিজে পালেন তখন কিন্তু ওই বারো বারো হাজার টাকা ওইটার সাথে যোগ হবে, হ্যাঁ, তো সেই টাকাটা কিন্তু আপনি পাইতেন। তো যে যেহেতু মানে অনেকে তো আছে নিজেরাই করেন, তারা কিন্তু এই টাকাটা যোগ হইতো, আবার তাছাড়া তো আবার বুঝবেন না, বোঝার জন্য আমি কথাটা এভাবে বললাম। তো যাই হোক, আমি কিন্তু একটা সর্বসাকুল্যে সব কিছু বাদ দিয়ে আমি কিন্তু এই ছাব্বিশ হাজার টাকা আল্লাহর রহমতে পাইছি, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার তো আছেই, এই ছাব্বিশ হাজার পরে আমার আরেকটা লাভ আছে, সেই লাভের কথা একটু বলে দিই। আর এত লাভ লাভ আসলে ভিডিও দিয়েও ভালো না, ভিডিও দিলে গেলে কি হয় সবাই জানে যায়। আর বিষয়টা হলো ব্যবসা আমরা করতে আসছি, লাভ লস বড় জিনিস না, ব্যবসা করতে আসছি, ব্যবসা আমরা করেই যাব, ব্যবসা করে যাব, সেটা লাভ হতে পারে, লস হতে পারে। আর সব সময় লাভ হবে, সব সময় লাভ হলে যে জিনিসের সব সময় লাভ হয় সেটা হালাল হয় না, সেটা অনেক, সেটা আমরা শুনেছি। সব সব সময় যদি লাভ হয় সেটা সেটা হয় হারাম। আর ব্যবসা হলো লাভ লস দুইটা মিলে হলো ব্যবসা। কাজেই ব্যবসা করতে গেলে লাভ হবে, লস হবে, হ্যাঁ। তো যাই হোক, সেই সুবাদে আমার আরেকটা লাভ হয়েছে, সেটা বলতে চাইছি এই, যেমন আমি খাদ্য রেট, বাচ্চা রেট, আমি একজন খামারির কাছে যা বেচতাম, খামারির কাছে যেভাবে বিক্রি করতাম সেইভাবেই কিন্তু আমি এখানে ধরছি। মানে খামারির কাছে যে রেটে আমরা বেচি সেই রেটই এখানে ধরা আছে। তাহলে যেহেতু খামারির কাছে বেচলে একটা লাভ হয়, সেই লাভটাও কিন্তু আমার এখানে আছে। কাজে এটা একটা ডিটেলস খুলে বললাম, হুম, বিষয়টা। তো যাই হোক, আমরা যারা এই পেশার সাথে যুক্ত আছি, আপনারা যারা যুক্ত আছেন, তারা সবাই আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন, সবাই যেহেতু আমাদের অনেকেই দেখতেছি কমেন্ট করতেছেন, আসলে অনেক ভালো লাগতেছে। সব সময় এভাবে কমেন্ট করবেন, লাইক দিবেন, আর যদি শেয়ার করা শেয়ার করা যায় অনেক সময় শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে ইয়ের গ্রোথ বাড়ে, চ্যানেলের গ্রোথ অনেক বেড়ে যায়। আর যারা নতুন ভিডিওগুলি দেখবেন, আমি বলবো আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করে রাখলে এক সময় না এক সময় কাজে লাগবে। কেন কাজে লাগবে? দেখা যায় আপনারও, আপনারা যারা মুরগি পালন করেন না তাদেরও মনে হইতে পারে যে আমি এক সময় মুরগি পালন করব। তখন কিন্তু সাবস্ক্রাইব করে রাখলে ভিডিওগুলি আপনার কাছে অনবরত যাবে যাবে, আপনি কিন্তু এখান থেকে শিখতে পারবেন। আমরা কিন্তু প্র্যাকটিক্যালি মুরগিগুলিকে কোন সময় কোন অবস্থায় আনলাম, কি খাওয়াইলাম, কোন সময় খাবার দিলাম, কোন সময় পানি দিলাম, কোন সময় মেডিসিন দিলাম, সব কিছু কিন্তু আমরা ভিডিওতে তুলে ধরতেছি। কাজেই আপনারা এই অভিজ্ঞতা থেকে কিন্তু আমি মনে করি এই ভিডিওগুলি যদি আপনারা দেখেন, আপনারা যারা নতুন তাহার তারা এই ভিডিও দেখিয়ে আপনি মুরগি পালন করতে পারবেন, আপনার প্রশিক্ষণ নিতে হবে না। অনেকেই বলে ভাই আমার প্রশিক্ষণ নিই, অমুক করুম তমুক করুম। আমরা নতুন অনেক খামারের জন্ম দিছি, অনেক খামারি দিনের পর দিন নতুনরা যতটুকু পারছে প্রশিক্ষণ আলাদা তত ততটুকু পারেনি। কারণ নতুনরা আমরা একটা বেশ একটু তাদের বলে দিছি এভাবে এভাবে করেন, পরবর্তীতে কিন্তু তারা শিখে গেছে। কাজে প্র্যাকটিক্যালি মর্যাদাটা, প্র্যাকটিক্যালি পালার এটা কিন্তু অনেক বেশি। কাজেই আমাদের ভিডিওগুলি দেখেন। আর এর মধ্যে আরেকটা ভিডিও হবে, সেটা হচ্ছে গড় ঠর কীভাবে পরিষ্কার করলাম, গড়ে চুন দেওয়া থেকে শুরু করে গড় জীবাণুনাশক, জীবাণুনাশক দিয়ে গড় জীবাণুমুক্ত করা, এটাতে একটা ভিডিও হবে। এটাতে একটা ভিডিও হওয়ার পরে তারপরে বাচ্চা উঠাবো, বাচ্চা ওঠা থেকে এক, এক থেকে আবার পাঁচচল্লিশ দিন পর্যন্ত কিন্তু আমরা ভিডিও দিব। তো ও আরেকটা কথা কিন্তু এখানে এসে যায়, সেটা হচ্ছে আপনারা হয়তো জানতে চাইবেন যে কয়দিন পারলেন, সর্বশেষ মুরগির বয়স কয়দিন হলো। সর্বশেষ বয়স হলো আমি উনত্রিশ তারিখে তুলেছি, তো আজকে হচ্ছে অক্টোবরের ষোলো তারিখ, এই অক্টোবরের ষোলো তারিখে ভিডিওটা করতেছি, আর আগস্টের উনত্রিশ তারিখে আমি বাচ্চা আনছি। তো অক্টোবরের ষোলো তারিখ, অক্টোবরের আজকে যদি রাত যায়, আজকে রাত যায়, কালকে সকাল হলে হবে হলো আটচল্লিশ দিন। তো যাই হোক, আজকে আটচল্লিশ দিন চলতেছে, আজকে রাতটা গেলে আটচল্লিশ দিন পূর্ণ হবে। তো আজকে সাতচল্লিশ দিন, তাহলে সাতচল্লিশ দিনে আমার মুরগি কিন্তু এই ই হয়েছে, ওজনটা হয়েছে। আর সাতচল্লিশ দিন এটা আবার বুঝতে হবে, সাতচল্লিশ দিন আমার কিছু মুরগি কিন্তু ওই ছোটোকালে বিক্রি করে দিয়েছিলাম। ছোটোকালে যেহেতু বিক্রি করে দিয়েছি, তাহলে আমরা ধরে নিতে পারি চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে গড়ে কেজি আসবে। কারণ আমরা সাতচল্লিশ দিনে যেগুলি বিক্রি করলাম সেটা তো গড়ে এক কেজি দুইশো আটষট্টি গ্রাম পর্যন্ত। আজকে যে গড়ে বেচলাম এক কেজি দুইশো আটষট্টি গ্রাম। এই যে দেখেন কয়টা, এই যে আজকের যে দাড়িটা, এই যে আজকের দাড়িটা দেখেন, কাজে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে মুরগিটা কেজি আসবে, এটাই এটাই হলো ন্যায্য কথা। এই দেখেন আজকে দিচ্ছি বিশ পিস সাতাইশ কেজি চারশো, মানে যে কটা চাপাই ছিল ওই চাপানের মধ্যে ওরা একটু প্রথম ধরে নেয় বড় বড়টা, এই যে প্রথম ধরে নিচ্ছে একটু বড় সাতাইশ কেজি চারশো, বিশ পিস ছাব্বিশ কেজি পাঁচশো, বিশ পিস পঁচিশ কেজি সাতশো, বিশ পিস একুশ কেজি নয়শো। তাহলে দেন আজকে কিন্তু এক কেজির অনেক উপরে ওজন। তো যাই হোক, আজকে কিন্তু এই ভিডিওটা যারাই দেখবেন ডিটেলস কিন্তু এখানে জানতে পারবেন পুরো একটা ব্যাচের হিসাব। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকেন এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিও আমরা যখন আবার বাচ্চা তুলবো, আর এর মধ্যে আরেকটা আরো কিছু ভিডিও থাকবে, যেহেতু ঘর টর নাই নানান ব্যাপার স্যাপার আছে। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফিজ।